একটি নতুন হ্যান্ড ওয়ার্কিংয়ের কাজ নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কাজটি আসলে আশা করি সবাই ভিডিওটা ফুল দেখবেন, তো দেখলেই বুঝতে পারবেন। একটি কাস্টমারের কাস্টমাইজ ডিজাইন নিয়ে চলে আসছি। কাজটা করার পরে সত্যি খুবই সুন্দর হয়েছে। ফুল কাজটা যখন শেষ করেছি আমার কাছেও ভালো লেগেছে, কাস্টমারও অনেক খুশি হয়েছে। এরকম জামা যদি আপনারাও নিতে চান তাহলে অবশ্যই আমার বিন্দুমার্ট পেজটিতে ইনবক্স করলে আসলে পেয়ে যাবেন। আর যদি কাজটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা। কোনো একটা নতুন কাজ করলে আসলে খুবই ভালো লাগে যদি সেটা সুন্দরভাবে ফুটে ওঠে। এই কাজগুলো যারা করে তারা জানে কাজটা আসলে খুবই কষ্টের একটি কাজ, কিন্তু করার পরে প্রশান্তি হচ্ছে যখন সুন্দর বলে সবাই, আর হচ্ছে কাজটা যখন স্যাটিসফাইড হয় তখনই ভালো লাগে। ডিজাইনটা আসলে কাস্টমার যেভাবে বলেছিল ঠিক সেভাবেই করা হয়েছে। খুবই সুন্দর একটি কাজ, নিখুঁতভাবে কাজটা করার ট্রাই করেছি। আর কাজটা কমপ্লিট করার পর অনেকটাই খুশি হয়ে, মানে এত পরিমাণ খুশি হয়েছে দেখার পর। আশা করি আপনারাও ভিডিওটা দেখে বুঝতে পারবেন কাজটা কতটা সুন্দর হয়েছে। আর সবাই চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। আর জামাটা ফুল কাজটা আমি দেখিয়ে দিব করার পরে কেমন হয়েছে লাস্ট লুকটা। দেখতে পাচ্ছেন আমার জামাটার কালার সব কিছু আসলে খুবই সুন্দর হয়েছে, খুবই আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব, নতুন কোনো ডিজাইন বা নতুন কোনো রান্না। আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।